একটি মাত্র আবেদন করে 7 দিনের মাথায় আপনারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাতে যাচ্ছি যে একটি মাত্র আবেদন করে আপনারাও পেয়ে যেতে পারেন কন্টেন্ট মনিটাইজেশন। তো খুব সিম্পল একটা বিষয়, বেশিক্ষণ সময় লাগে না। তো সেই জিনিসটা দেখানোর জন্য আমি আপনাদেরকে আজকে দেখাইতেছি। তো আপনারা খুব সিম্পল গুগল ক্রোমে যাবেন, আপনাদের মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো গুগল ক্রোমে বেস্ট, তো আমি সেখানে ওপেন করলাম। তো উপরে দেখতে পাবেন সার্চ বক্স আছে, সেখানে সার্চ করবেন। উপরে এখানে সার্চ করবেন Facebook content monetization interest from beta. তো আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন যে নিচে চলে আসছে দ্বিতীয় নম্বরে, এই যে এই লেখাটা আপনারা দেখে নেবেন, Facebook content monetization beta interest from. তো এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে উপরে যে ওয়েবসাইটটি উপরে দেখতে পাবেন প্রথম ওয়েবসাইটটি, এখানে ক্লিক করবেন। লেখাটা আপনারা ভালো করে দেখে রাখুন। তো এখানে ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করলে নিচের দিকে আসলে দেখতে পারবেন যে এখানে লেখা আছে, প্রথমে লেখা আছে যে জিমেল অ্যাড্রেস, তারপরে দ্বিতীয়ত এখানে লেখা আছে যে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তারপরে 3 নম্বরে আপনারা দেখতে পাবেন যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তো প্রথমে বুঝাইতেছে আপনি যে অ্যাকাউন্টটা খুলছেন যে জিমেল দিয়ে, সেই জিমেলটা এখানে দিবেন। তো আমি সেই জিমেলটা এখানে দিতেছি আমার অ্যাকাউন্টের। আমি সর্বপ্রথম আমার প্রোফাইলের লিঙ্ক কপি করব। তো আমি কপি লিঙ্ক এই যে এখানে দেখতে পাবেন, আপনারা ফেসবুকে ঢুকলে এখানে দেখতে পারবেন যে কপি লিঙ্ক আছে, সেখানে ক্লিক করবেন। তো আমি লিঙ্কটি কপি করলাম। তো লিঙ্কটি কপি করার পর আমি আবারও সেখানে ফেসবুক ইন্টারেস্ট ফ্রম বেটা এখানে ক্লিক, এখানে চলে যাব আবারও। তো আমি যে দ্বিতীয় নাম্বার যে অপশনটি ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, সেখানে আমি আমার ফেসবুকের লিঙ্কটি বসিয়ে দিব। তো আমি আমার লিঙ্কটি এখানে পেস্ট করে দিলাম। তারপরে আমি এখানে জিমেলটি শো করব। তো আমি আমার জিমেলটি দিয়ে দিতেছি, অ্যাকাউন্টের জিমেলটি আমি এখানে দিয়ে দিতেছি। তো আপনারা ঠিক এভাবে আপনাদের যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন সেটা দিয়ে দিবেন। তারপর দ্বিতীয় নাম্বারে যে অপশনটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনারা যে কোনো আপনাদের যদি ইউটিউব চ্যানেল থাকে আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিবেন। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি এখানে দিয়ে দিতেছি। তো আপনারা দেখুন আমি কিভাবে করতেছি, ঠিক এইভাবে কাজ করলে আপনারা 7 দিনের মাথায় আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমি লিঙ্কটি কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে let's do this, তো এখানে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে আপনাদের এখানে হয়তো ওকে থাকতে পারে, তো এখানে ওকেতে ক্লিক করলে তো এখানে আপনাদের দেখাবে যে form submit successful, thank you from your interest in this Facebook content monetization beta. তো এখানে আপনাদেরকে সাকসেসফুল দেখাইতেছে, তো আপনারা ওকেতে ক্লিক করবেন। তো ঠিক এইভাবে আমি যেভাবে দেখাইলাম ঠিক এইভাবে যদি আপনারা করতে পারেন, যদি আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা যদি না থাকে, আপনাদের ফেসবুকটি যদি ক্লিয়ারলি থাকে, তাহলে আমি যেভাবে প্রসেসটি দেখাইলাম ঠিক এইভাবে আপনারা যদি এই কাজটি করেন তাহলে 7 দিনের মাথায় আপনারাও পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজেশন। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।